হ্যালো বন্ধুরা, আমি অনু update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে পূজারিনী তো তার ফুলের দোকানে যাবে, কিন্তু ফুলের দোকানে যাতে যা না যেতে পারে সেই জন্য তার শাশুড়ি ফোন দিয়ে বলে কিনা যাওয়ার আগে তাকে সমস্ত মশলা বেটে তারপর ফুলের দোকানে যেতে হবে। প্রথমেই তো লঙ্কা বাটতে হবে। এরপর পূজারিনী ভাবে যে ঠিক আছে, শাশুড়ির সমস্ত কাজ সেরেই না হয় আমি দোকানে যাব। তাই সে মিক্সিতে লঙ্কা বাটতে গেছে, মিক্সি তো চলছে না। এখন তাকেও তো কথা রাখতে হবে, যদি না কথা রাখে সে আজকে ফুলের দোকানে যেতে পারবে। তাই কি করে শিলনোড়া নিয়ে পূজারিনী লঙ্কা বাটতে বসে। এইদিকে তো হাতে এত চোট পেয়েছে। এখন মহারাজের বাবা গিয়ে মহারাজকে সমস্ত কিছু জানায়। মহারাজ ভাবে প্রথমে মাকে জব্দ করব, তারপর আমি আমার বউয়ের সাহায্য করব। কি করে মাকে জব্দ করতে হলে মাকে বুঝাতে হবে যে ঠিক যেমন সে জেল খেটে এসেছে তার মাও এরপর জেল খাটতে যাবে, বধূ নির্যাতন করেছে। এখন তো মহারাজের মা ভয় পেয়ে যায়, তাই সে পূজারিনীকে বলে না না ওঠো ওঠো মেয়ে, তোমার অনেক কাজ হয়ে গেছে, তুমি বাবা দোকানে যাও। এখন পূজারিনী বলে না, আমি যখন কথা দিয়েছি তখন আমি কথা তো রাখবোই, মশলা আমি বাটবই। এখন মহারাজেরও তো জেদ আছে, যেমন পূজারিনীর জেদ সেরকম মহারাজের জেদ। মহারাজ নিজেই মিক্সি ঠিক করে আর সমস্ত মশলা বাটাতে বউকে সাহায্য করে। যাই হোক, মশলা বাটা তো হয়ে গেছে। এখন মশলা বেটে পূজারিনী ফুলের দোকানে চলে গেছে। এখন মহারাজ গেছে ডক্টরের কাছে যে তার স্ত্রীর হাত পুড়ে গেছে, যাতে সে কিছু ওষুধ প্রেসক্রাইব করে দেয়। এখন ডক্টর যেগুলো বলে দিয়েছে, যেগুলো লিখে দিয়েছে, সেইগুলো নিয়ে সে একটা ওষুধের দোকানে গেছে ওষুধ কিনতে। কিন্তু ওষুধ কিনতে গিয়ে দেখা এক বৃদ্ধ মহিলা আর এক বৃদ্ধ বৃদ্ধা ওষুধের লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের লাইন পড়েছে মহারাজের পেছনে, কিন্তু তাদের খুব তাড়াতাড়ি ওষুধ দরকার। তাই মহারাজ ওদেরকে নিজের জায়গাটা ছেড়ে দেয়। তবে আর বলে কি ওনারা মহারাজকে অনেক আশীর্বাদ করে, বলে যদি মহারাজের মতো এরকম যদি তাদের একটা ছেলে থাকতো কত সুবিধা হতো। মহারাজ বলে আপনারা আমার ফোন নাম্বারটা রেখে দিন, যখনই দরকার হবে শুধু আমাকে ফোন করে দেবেন, আমি হাজির হয়ে যাব। মহারাজের এই ব্যবহার তাদেরকে মুগ্ধ করে তোলে। এর মধ্যেই এক অপরিচিত মহিলা এসে জোটে দোকানে। সে আবার মহিলা হবার অ্যাডভান্টেজ নেয়, দিয়ে বলে আমাকে আগে ওষুধ দিতে হবে, না হলে সে পুলিশ ডাকবে। এই বলার পর বিশাল ফ্যাসাদে পড়ে যায়। সেখানে সমস্ত লোকেদের সাথে ঝামেলায় বেঁধে যায় তার। শেষমেশ মহারাজের সাথেও ঝামেলা বেঁধে বেঁধে যায়। এখন দোকানের মালিক বলে না না আপনাকে ওষুধ দিতে পারবো না, আপনি এখন থেকে এখান থেকে বিদায় নেন তো, আপনার জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, এতগুলো পেশেন্ট ওষুধ পাচ্ছে না। ওষুধ না নিয়েই ওই মহিলাটাকে বেরিয়ে যেতে হয়। যা দেখে মহারাজ বেশ হাসতে থাকে। তবে মহিলাটা ভাবে যে আমি এর বদলা নিয়েই ছাড়বো। মহিলাটা চলে যাওয়ার পর মহারাজ বলে, সমস্ত মেয়েরাই না এরকম ঝগড়ুটে হয়, তাই আমি মেয়েদের সাথে বেশি মিশি না। তখন ওই বৃদ্ধাটা বলে, আমিও কিন্তু বাবা একটু ঝগড়ুটেই ছিলাম। তখন মহারাজ বলে, না না, আমি আপনাকে তো বলছি না, তবে জানেন তো আমার যে স্ত্রী সেও কিন্তু বেশ ভালোই ঝগড়ুটে। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।